সালামু আলাইকুম রহমতুল্লাহ, this is Abdul Kayum. আমি আছি কাঞ্চনপুর ইউনিয়নের সোনারচর গ্রাম, বাসাইল থানার। এই যে আমাদের রোডটা দেখতে পাচ্ছেন, একটা ব্লেজ আছে, আমাদের সোনারচর গ্রাম বলা হয়, সর্বশেষ কাঞ্চনপুর ইউনিয়নের সর্বশেষ গ্রাম। সেটা হচ্ছে আমরা বেশ বছর যাবৎ দেখতেছি যে এটা কিন্তু ডে বাই ডে এমনকি প্রতি বছরই এটা ভাঙতেছে। বর্তমানে ভাঙার ইনক্রিজিংটা খুবই বৃদ্ধি পাচ্ছে, রাস্তাটা অচিরেই চলে যাবে। এটা আমরা সবাই এই গ্রামের মানুষ সবাই শকড, সবাই দেখতেছে যে অ্যাকচুয়ালি কিছু হয়তো বা করার নেই, কি করার আছে এই জিনিসটা তারা উপলব্ধি করতে পারতেছে না। সো যদিও এখানে সফট সোয়েল স্মল কিছু ব্লকস দেওয়া হয়েছিল, বাট এটাও কিন্তু হয়তো বা থাকবে না। এটা ফার্স্ট, এটাই হচ্ছে এই প্রথম এই বছরই দিয়েছিল। আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে যে মাটির যে ব্লকগুলা, এটা এই বছরই প্রথম। তারপরেও আপনার পিছন দিক দিয়ে ভাঙতেছে, কারণ নদীর মোড় এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, পিছন দিক দিয়ে ভাঙতেছে। সো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা ভেরি সুন এটা কিন্তু মানে এই যে এলাকাটা এটা সেগ্রিগেটেড হয়ে যাবে। So they can not communication with other place, জেলা, উপজেলা, হ্যাঁ ডিস্ট্রিক্ট, এগুলোর সাথে কিন্তু কমিউনিকেশন করতে পারে। সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট থিংস হচ্ছে যে এখানে ভেহিকলস আছে অনেক, শত শত ভেহিকলস আছে, এগুলো কিন্তু একদম রিজেক্ট হয়ে যাবে, কারণ তারা এগুলো ইউজ করতে পারবে না। তারপরে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যারা পেশেন্ট আছে এবং অনেক মা বোন আছে, তো যখন একটা ইমার্জেন্সি কেস থাকবে রোগী, তারা কিন্তু এটা যেতে পারবে না। সো এইটার আমি যদি বলি বিকল্প কোনো রাস্তা নেই, এটার একটাই রাস্তা যেটা হচ্ছে একটু পাকা হয়েছে, একটাই রাস্তা, এটা কিন্তু আর অন্য কোনো ওয়ে নাই যে যেখান দিয়ে আপনার যাতায়াত করবে। সো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই বছর দিয়েছে, বাট তারপরেও যদি কিছুটা এখানে রক্ষা হয়েছে, অল্প, খুব বেশি না, কত চল্লিশ হাতের মতো হবে, এতটুকু দেওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। বাট এটা যদি এবছর আমরা দেখতে পাচ্ছি এই অংশটা প্রোটেক্ট করেছে, বাট পিছনে অংশটা কিন্তু আরও লেন্দি হওয়া উচিত ছিল, যার কারণে এই যে ভেঙে যাচ্ছে পিছন দিক দিয়ে। সো এটা ভাঙার আগেই কিন্তু এটা ভেঙে যাবে। খুবই ইম্পর্ট্যান্ট একটা গ্রামের জন্য, কারণ আমি অন্য কোনো গ্রামে এরকম দেখিনি যে জাস্ট একটা সড়ক, একটা সড়ক, একটা রাস্তা তারা এটা রক্ষা করতে পারতেছে না। সো অনেক আছে যে যে একটা যদি মেন সড়ক থাকে একটা গ্রামের জন্য, অন্তত হলে এই জিনিসটা রক্ষা করে। সো এটা হচ্ছে যে জাস্ট এইটাই দেখতেছি যে শকড হয়ে আছে, হ্যাঁ কোনো পদক্ষেপ, হুম হাইলি কোনো পদক্ষেপ অ্যাকচুয়ালি আমি দেখতে পাচ্ছি না। সো এই যে যদি মানে ভাঙতেছে, যদি এখনই এই এই বছরই ভেঙে যায়, সো রিসেন্টলি মানে এই মুহূর্তে কিছু করার আছে? So I don't know.
পটেনশিয়াল আমি বলতে পারি আহ, কিচ্ছু করার থাকবে না। হুম সো বেশি বেশি শেয়ার করে দেন, ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।